আল্লাহ,
সাবধান সাবধান।
রুবেল ভাই দৌড় দিছে, মাছটা মাছটা চলে গেছিল ঝুপের ওদিকে।
আরে রুবেল পালাইতে গেলি রে? আরে রে আল্লাহ, রুবেল নেমে গেছে।
রুবেল ভাই পানিতে নেমে গেছে। মারেন, ছাতিটা খুলালাম তো সাগর ভাই,
একজন সাথীটা খুলে ফেলেন, সাথীটা খুলে ফেলেন। না না পরে রুবেল আগে আগে দেখ অবস্থা, দেখ অবস্থা দেখ।
মারেন মারেন মারেন।
হ্যাঁ জোর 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 জোর,
মাছটা মাছটা মারেন না,
ওদিকে নিস না রুবেল, ওদিকে যাইছিস তো ভাই। তুই টাইনে খেল, টাইনে
মারেন মারেন, ওই পারে গে যাইতাছে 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 রুবেল ভাই যাইতাছে।
জোরে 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 জোরে, ঢিল মারেন, ঢিল মারেন।
তাড়াতাড়ি মারেন, তাড়াতাড়ি মারেন।
হ্যাঁ হ্যাঁ, আরে আল্লাহ রে, মারেন তো সামনে মারেন। সাবধান সাবধান।
রুবেল ভাই দৌড় দিছে, মাছটা মাছটা চলে গেছিল ঝুপের ওদিকে।
আরে রুবেল পালাইতে গেলি রে? আরে আল্লাহ, রুবেল নেমে গেছে,
রুবেল ভাই পানিতে নেমে গেছে, রুবেল ভাই পানিতে নেমে গেছে। জুয়েল ভাই একটা ফোন দাও, ও মাছ হলে হিট হিট।
রুবেল নেমে গেছে পানিতে।
রুবেল ভাই পানিতে নেমে গেছে। আমাদের দক্ষতা শিকারী রুবেল ভাই মাছটা নিয়ে খেলতে খেলতে পানিতে নেমে গেছে। কিভাবে রুবেল ভাই মাছটা নিয়ে খেলতেছে আমরা দেখতে পারতেছি।
সামনে গেছে, সামনে গেছে,
আর একটু জুম করে, আমি আর জুম করতে পারলাম না, জুমটা আমার শেষ পর্যায়ে।
ওদিকে যা, ওদিকে যা, সাবধান, তুই ওদিকে যা, ওদিকে যা।
রুবেল ভাইয়ের অসাধারণ হিট, উনি মাছটা এই জোপে, ঠিক এই জোপে চলে গেছিল গা। রুবেল ভাই ঝাঁপ দিয়ে পানিতে এই গাছের উপর দিয়ে পড়ে সেই পানিতে পড়ে গেছে। এখন রুবেল ভাই টানের দিকে উঠলে দেখা যাবে তার কি অবস্থা। আমরা আসছি ধানমন্ডি লেকে জুয়েল ভাইয়ের মাচায়। রুবেল ভাই অসাধারণ একটি হিট, আমাদের মাচা থেকে এই ঝুপে ঢুকে গেছিল মাছটা। রুবেল ভাই এই ঝুপের উপরে দিয়ে লাফ দিয়ে সে পানিতে নেমে গেছে। সাঁতরায় গিয়া মাছটা খেলা রুবেল ভাই কিনারে ভিড়ছে। এখন আমরা আমরা দেখতে পারতেছি রুবেল ভাই এখনো মাছটা নিয়ে খেলতেছে, অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখনো আমরা মাছটা দেখতে পারিনি। মাছটা সম্ভবত কাতল হবে ধানমন্ডি লেকে। দুর্ভাগ্য, প্রাইজের টাইম চলে গেছে, পাঁচটা পর্যন্ত প্রাইজের টাইম ছিল। প্রাইজের টাইমের পরে মাছটা হিট হয়েছে।
জি জুলবে আইছেন?
আমাদের রুবেল ভাই, রুবেল ভাই একটা লাইট দিয়েছিলাম, লাইটটা কেটে গেছে।
এই যে আমাদের জুলবে চলে আসছে, জুলবের পয়েন্টের মাছ অনেক বড় মাছ, অনেক বড় মাছ।
এই আমাদের জুয়েল ভাই, জুয়েল ভাইয়ের মাথায় হিট হয়েছে।
দাও দাও, কিচ্ছু করার লাগবে না, তুমি দাও, আমার দাও, আমার দাও।
এই আমাদের জুয়েল ভাই রুবেল ভাইয়ের কাছ থেকে ছিপটা হাত বদল করলো।
ডাইনে ঢুকতে দিয়েন না, এই মাছ ডাইনে গেতেছে ভাই।
আপ্রাণ চেষ্টা করতেছে। রুবেল ভাইয়ের অবস্থা, উনি গাছের উপরে দিয়ে লাফ দিছে। এখন রুবেল ভাইয়ের অবস্থাটা কি পরে দেখা যাবে, ওনার হাতে পায়ে কোনো সমস্যা হয়েছে কিনা। মাছটা খালি এই ঝুপের দিকে যেতে চাচ্ছে। এখান থেকে আমরা অনেক চেষ্টা করতেছি ঝুপে যাতে না ঢুকে। এখানে আমাদের আছে সাগর ভাই, আছে ওই পাশে রাহেল ভাই, রুবেল ভাই।
মাছ একবার বাড়ছে, আরেকটা আরেকটু বাঁচলে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আমরা মাছটা দেখতে পাচ্ছি, কাতল মাছ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার! আমাদের মাছ উঠে গেছে, নেটিং কেচিং করছে আমাদের রুবেল ভাই পানিতে নেমে। অসাধারণ একটি হিট ছিল আমাদের, বিশাল আকৃতির দানব এক কাতল আমাদের মাথায়। আলহামদুলিল্লাহ।
আমরা দেখেছি অনেক দর্শক, অনেক দর্শক চলে আসছে।
এখানে অনেক দর্শক চলে আসছে ধানমন্ডি লেকে।
হ্যাঁ হ্যাঁ দেখছি তো আপনি।
এই রাহেল ভাই,
শেষ ফিনিশিং দিল আমাদের রাসেল ভাই, আমাদের জুয়েল ভাই ফিনিশিং দিল শেষ পর্যন্ত মাছটা। আমাদের মাছ
মাশাআল্লাহ, রাখেন চুপে রাখেন রাখেন, রুবেল একটু করলো করলো বাচ্চা করলো।
দানবীয় একটা কাতল মাছ,
কাটা কাটা এটা বিশাল
বিশাল বিশাল
বিশাল
বিশাল।
বিশের উপরে বলেন, পঁচিশের কম না।
চ্যাম্পিয়ন আজকে এরা ছিল।
ধানমন্ডি লেকের দানব দানব
এটা লয়ে অখন অখন পুরস্কার লমু, অখন পুরস্কার লমু রুবেল।
রুবেল ভাই, এই কাটা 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 কাটা
রুবেল খারাপ খারাপ।
কাটা খোলা,
দানব দানব দানব।
আমাদের রুবেল ভাই অসাধারণ একটি মাছ হিট করেছিল, সেই কাতল,
কাটা খোলা, কাটা খোলা।
এই মান্নান ভাই ছবি তোলেন, দাঁড়ান ওখানে দাঁড়ান ওখানে দাঁড়ান, ছবি তোলেন।
সেই কাতল,
রুবেল রুবেল এদিকে, রুবেল এদিকে তাকাও জুয়েল ভাই।
সেই কাতল
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ
ছবি তুল, ছবি তুল।
রুবেল।
মাশাআল্লাহ। সবাই দাঁড়ান, সবাই দাঁড়ান, একটু সরো।
হিরো আসছে, হিরো।
দেখি।
এই মানে।